ও দাদা কি করছো? দাদা কি করছো?
বাচ্চাদের বই লাগবে মাত্র 1200 টাকা, 100 বই 1200 টাকা, পাইকারি দাম 1200 টাকা, একদম 1200 টাকায় পেয়ে যাবে পরাগ পেপার হাউসে।
100 বই 1200 টাকা। ওয়া কাকার বই এরকম করে ফেলাচ্ছ কেন তুমি?
তারপর হ্যাঁ সরস্বতী একদম
সামনেই তো সরস্বতী পুজো, ওয়া কাকা বই লাগবে একদম মাত্র 1200 টাকা বান্ডিল।
1200 টাকা বান্ডেল।
দেখো এখানে ওয়া কাকার বইয়ের কি খবর খাজানা বলতে পারো, কি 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 ধরনের ওয়া কাকা বই আছে।
খাজানা খাজানা পুরো ভরে ভরে, অল ইন অল আছে। তারপরে তোমার এটা আছে বর্ণ পরিচয়, আদর্শ লিপি আছে।
একদম একদম। দেখো আর আজস চলে বি দেখো
হ্যাঁ আদর্শ লিপি, বর্ণ পরিচয়, এই যে অল ইন অল, একের মধ্যে সব কিছু, একের মধ্যে সব কিছু পেয়ে যাবে তুমি।
একদম একদম একদম। দেখো
তারপরে তোমার আদর্শ শিল্পী বই আছে, সব কিছু পেয়ে যাবে তুমি। যাবতীয় যা বাচ্চা স্কুলের আইটেম যা আছে সব পরাগ পেপার হাউসে পেয়ে যাবে।
একদম।
সব ক্যালকুলেটার, লাইট, পেন্সিল বক্স সব কিছু পেয়ে যাবে।
ওহো
পেন্সিল বক্সের ভিতরে ক্যালকুলেটার থাকবে, লাইট থাকবে।
ও কই দেখি দেখি দেখি।
এই যে পেন্সিল বক্সের ভিতরে ক্যালকুলেটার, তুমি এতে হিসেবে যোগ বিয়োগ সব কিছু করতে পারবে সব।
ওহো ও যোগ বিয়োগ করা যাবে, যোগ বিয়োগ গুণ। একদম একদম। এইগুলো কি দেখতে পাচ্ছি?
দারুণ দারুণ ব্যাগ, এইসব ব্যাগ তুমি যা দামে দিয়ে দেবো, কলকাতার দামে ব্যাগ পেয়ে যাবে, কলকাতার দামে।
ব্যাগ। দেখো কলকাতার দামে ব্যাগ হাবড়ায়, কি বলছো দাদা?
হ্যাঁ কলকাতায় হাবড়ায় কলকাতার দামে ব্যাগ পেয়ে যাবে। এইসব গ্লেজি ব্যাগ, এই একটা আইটেম দেখুন, দারুণ আইটেম, একদম দারুণ চলছে বাজারে।
একদম একদম। ও দাদা এ তো চিকমিক করছে।
হ্যাঁ হ্যাঁ চলে আসো পরাগ পেপার।
কেউ কারোর গার্লফ্রেন্ডে গিফট দিবা সরস্বতী পুজোয় চলে আসো পরাগ পেপার হাউস। দেখো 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 আর কি আছে দাদা?
তারপরে তোমার মলাট আছে, মলাট মাত্র 240 টাকায় মলাট, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইস, হাবড়াতে কেউ দিতে পারবে না, 240 টাকায় মলাট একদম।
240 টাকা। একদম একদম একদম। আর উপরে কি দেখতে পাচ্ছি?
আর তুমি উপরে সব পেন, পেন্সিল, পেন্সিলের কালেকশন।
এই যে উপরে।
প্লাটিনাম নেবে মাত্র 42 টাকা বক্স, মাত্র 42 টাকা বক্স প্লাটিনাম।
একদম
তারপরে তুমি এইদিকে আসো, আরও কালেকশন দেখাচ্ছি। এই যে বাচ্চাদের হাতের কালেকশন দেখো, এই যে তোমার কাচের যারা প্রজেক্টের জিনিস বানায়, তারপরে এই যে নেম ওয়ার্ড, ওয়ার্ড জিনিস, এতে ওয়ার্ড দিয়ে তুমি ব্রেসলেট টাইপের যা খুশি বানাতে পারো।
একদম। একদম একদম। দেখো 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 এগুলো কি দেখতে পাচ্ছি? এগুলো
এগুলো যা এমআরপি হাফ দাম, যা এমআরপি আছে কালার পেন্সিল হাফ দাম।
ওহো
এটা 350 টাকা এমআরপি, 175 টাকা কেনা তোমার।
একদম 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 একদম। দেখো আর কি আছে?
এই যে ইউনো কার্ড আছে, ইউনো কার্ড, ইউনো ফ্লিপ, সব রকম তুমি কার্ড পেয়ে যাবে।
একদম।
আর্টিস্ট কালার পেয়ে যাবে, এই যে আর্টিস্ট কালার যারা রং করে তাদের জন্য।
ওহো
তারপরে তুমি পিন পেয়ে যাবে, টিপিন,
পিন দেখো একদম একদম। এই যে পিন লাগবে, পিন পেয়ে যাবা। দেখো বান্ডিল বান্ডিল, লাল নীল হলুদ সবুজ সব আছে।
সব রকমের, সব ধরনের পিন সব। হ্যাঁ তারপরে এই যে আর্টিস্ট ব্রাশ পেন, এই ব্রাশ পেনটা দারুণ ব্রাশ পেন, যাকে গিফট করবেন সেও নেবে, আপনিও দিতে কোনো লজ্জাবোধ করবেন না।
একদম একদম। হুম
একবার দেখে নিন।
একদম। দেখো হো কি সুন্দর। দেখো দাদা এইটা কি দেখতে পাচ্ছি? লম্বা লম্বা এই যে
এটা আছে ডমসের ফেভিকল।
ফেভিকল। দেখো একদম
হ্যাঁ ডমসের ফেভিকল, তারপরে এটা আছে 4G pen, মাত্র 52 টাকায় 4G pen, 52 টাকায় দিয়ে দেবো 4G pen.
একদম। ওহো দেখো দেখো
হাবড়াই চ্যালেঞ্জিং প্রাইস, এই প্রাইসে কেউ দিতে পারবে না।
দেখো দেখো আর কি আছে?
তারপরে ক্লাসমেটের তোমার জ্যামেট্রি বক্স আছে, এটা মাত্র তোমার 90 টাকা পড়বে, মাত্র 90 টাকায়, চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারবে না।
একদম একদম।
এই যে জিওট্রন আছে, এই পাশে সব হাতের কাজের জিনিস আছে, এই যে পুঁতি আছে, স্টোন আছে, যারা হাতের কাজে করতে ইচ্ছুক তারা এই যে সোপ পেপার আছে, মাত্র 120 টাকা পাতা, 120 টাকা পাতা সোপ পেপার।
এই পাশে কি দেখছি এত? এই পাশে, এই পাশে। হুম একদম।
এটা তুমি যেখানে খুশি গেলে হাতে হাতে দিয়ে জল দিয়ে ইউজ করতে পারবে।
হাত মাত ধুতে
এটা বাচ্চাদের জন্য দারুণ জিনিস।
একদম।
তারপরে এই যে স্টিকার পাবে, বুকের উপরে যে মারে স্টিকার, একদম দারুণ দারুণ কালেকশন আছে।
দেখো একদম একদম। হুম
তারপরে ক্লাসমেটের খাতা আছে, এই যে ক্লাসমেটের সব ধরনের খাতা পেয়ে যাবে, সাথীর খাতা আছে, পাইনিয়ারের খাতা আছে, সব পেয়ে যাবে, আমাদের কাছে অল কালেকশন আছে।
হুম হুম একদম একদম একদম।
তারপরে বোর্ড পেয়ে যাবে, দারুণ দারুণ কালেকশন।
হুম
যারা মেয়ে আছে মেয়েদের জন্য এই যে শুধু প্রিন্ট দেখো, 3D প্রিন্টের তুমি পেয়ে যাবে
ওহো পুরো কম দামে, পাইকারি দামে, পাইকারি ঘর কিন্তু এটা দেখে নাও কত বড় একটা পাইকারি ঘর।
পাইকারি দামে সব। এসব প্রিন্ট দেখো, 3D print, এসব সব জায়গায় পাওয়া যায় না,
ওহো সব জায়গায় পাওয়া যায় না, পাওয়া যায় Parag paper house.
Parag paper house. তারপরে সরস্বতী পূজায় বাচ্চাদের জন্য স্লেট আছে, মাত্র 40 টাকা, 40 টাকা।
দেখো মাত্র 40 টাকা, এত কম দাম।
হ্যাঁ, পাথরের স্লেট আছে মাত্র 60 টাকা।
ওহো এত কম দামে দিচ্ছ কি করে?
একদম আমাদের পাইকারি ঘর আছে তো, পাইকারি ঘরে আমাদের সব এইসব খাতা পেয়ে যাবে মাত্র 48 টাকা, তোমার বাজারে বিক্রি হয় 80 টাকা।
একদম একদম
পেজ কোয়ালিটি একদম ক্লাসমেটের থেকে ভালো।
একদম একদম। তোমাদের দোকানের লোকেশনটা কি আছে?
হাবড়া পরাগ পেপার হাউস, 1 নম্বরের প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম থেকে নেমেই তোমার টিকিট কাউন্টারের সামনে নেমেই তুমি আসবে ভ্যান স্ট্যান্ড, ভ্যান স্ট্যান্ডের পাশ থেকে ঢুকে পরাগ পেপার হাউস। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তো কন্ট্যাক্ট করে নিও।
স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট করে চলে আসো পরাগ পেপার হাউস। টাটা।